এটার কিছুটা বিস্ফোরণ দেখেছি আমরা এই গণ অভ্যুত্থানে। এখানে অনেক এখানে শিশুরা খুন হয়েছে, তরুণ, যুবক, বৃদ্ধ, নারী, এত মানুষের রক্তে সিক্ত যে বাংলাদেশ, সেখানে আমাদের শপথ হওয়ার কথা ছিল যে আমরা একটা নতুন দর্শনের বাংলাদেশ তৈরি করব, এখানে নতুন সিস্টেম গড়ে উঠবে। পুরোনোরা যে দেখিয়ে দিয়েছিল যেসব সিস্টেম, এগুলো ঘুরে ফিরে ওই ব্রিটিশ কলোনিয়াল ব্যারিয়ারের ভিতরে, ওই বৃত্ত থেকে বের হয়ে আসতে পারেনি। এখন যারা উপদেষ্টা হয়েছে, যারা নতুন রাজনীতি করে আসতেছে, আমি তাদের মধ্যে নতুনত্ব দেখতেছি না। তারা ওই পুরনো কয়েকশো কোটি টাকা হলে তারা একটা রাজনৈতিক দল করে রাজনীতি করতে আসতেছে। আমাদের সামনে হঠাৎ হঠাৎ অনেক নেতা আসতেছে, আমরা যাদেরকে চিনি না, তাদের সাথে বাংলাদেশের জনগণের সম্পর্ক কি সেটা আমরা পরিষ্কার না। তো আমরা আমরাও দীর্ঘদিন থেকে রাজনৈতিক চর্চা করে আসতেছি এই গতানুগতিক সিস্টেমের বাইরে থেকে। এখন সেই নতুন রাজনৈতিক দর্শন এখানে খুব প্রয়োজন, সেটা নিশ্চয় আলোচনা করবেন এখানে যারা উপস্থিত আছেন। আমি আমার সংক্ষিপ্ত কথা শুধু এটুকু বলবো যে আমরা এই অভ্যুত্থানের পরে মানুষজনের মেন্টালিটি অনেক আগে গেছে, সচেতন হয়েছে, মানুষ এখন তার অধিকার খুঁজে পেতে চায়। আমরা অনেক জায়গায় দেখতেছি ছোটখাটো আন্দোলন, এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, আসলে দীর্ঘদিনের মানুষের চাওয়া পাওয়া এগুলো সে পায় নাই, এখন সে রাস্তায় আসতেছে, এটা পজিটিভ। তো এই সকল মানুষের যে আকাঙ্ক্ষা, এটা নিয়ে বাংলাদেশের আগামী রাজনীতি করতে হবে, এর বাইরে আমরা যেতে দেব না। আর বর্তমানে উপদেষ্টাদেরকে আমি আসলে বলতে চাই যে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, দেশে এত বিশৃঙ্খলা, দেশে এখনো যে আওয়ামী ফ্যাসিস্ট রেজিম, সেটা সব জায়গায় আবার কেন জানি টিকে গেছে, এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারাও এখানে উৎসাহ যোগাইতেছে, আমরা দেখতে দেখতে পাচ্ছি। কোনো কিছু কাজ করতেছে না। আমাদের সাংস্কৃতিক উপদেষ্টা একজনকে বানানো হয়েছে ফারুকী, উনি ক্যামেরা লাইট অ্যাকশন এর বাইরে আসলে ওনার কি সম্পর্ক জনগণের সাথে? একজন ডিরেক্টর সিনেমা বানাইতে পারে ভালো, কিন্তু তাকে তো জনগণের প্রতিনিধিত্ব করার দায়িত্ব ওখানে নিতে হবে। এই দেশে অভ্যুত্থানের পরে একটা সাংস্কৃতিক বিপ্লব হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখছি সাংস্কৃতিক প্রতিনিধিত্বের জায়গা থেকে এরা ওই যে ভারতের ভারতের যে রেজিম সেই সুরেই কথা বলছে।
তো দীর্ঘদিনের ব্রিটিশ ভারতের যে কলোনি হয়েছিল বাংলাদেশ, এখানকার এখন নতুন জেনারেশন, নতুন চিন্তার মানুষরা মুক্তি চায় এবং এখন সেই সময়, এখন চাইলেও আগের জায়গায় ফিরিয়ে নিতে যাওয়া যাবে না। তো আজকের এই রাজনৈতিক নতুন দর্শক, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা চাই যে আগামীতে শিক্ষা কেমন হবে, যে একটা শ্রমিক কৃষকের শিশুও যাতে উন্নত মানে সমান শিক্ষা অর্জন করে সে উন্নত জীবন ব্যবস্থা গড়তে পারে এবং দক্ষ নাগরিক যদি আমরা উন্নত শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তৈরি করতে পারি, তাহলে সে আমাদের দেশে উৎপাদনে আরো বড় ভূমিকা রাখবে। এবং এই যে এই জনগণের স্বাস্থ্যের কিভাবে দায়ভার নেবে, রাষ্ট্রকে এটা নিতে হবে। শিক্ষা কেমন হবে, স্বাস্থ্য কেমন হবে, এই জিনিসগুলো আমাদের মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আগামী রাজনীতি তৈরি হবে। প্রিয় বন্ধুগণ, আমি আজকে আর বেশি কথা বলবো না, এখানে আরো অনেক আলোচক আছে, আপনারা শুনুন। ধন্যবাদ।
ধন্যবাদ মহিজামানকে। সার্বভৌমত্ব আন্দোলন বাংলাদেশের জনগণের মৌলিক সমস্যা নিয়ে, রাষ্ট্রের মৌলিক সমস্যা নিয়ে দীর্ঘদিন রাজপথে জনগণের সঙ্গে থেকেছে। সার্বভৌমত্ব আন্দোলন এই জনগণের অঙ্গীকার। আমরা জনগণ এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সার্বভৌমত্ব আন্দোলনের উপদেষ্টা জনাব মেজর রশিদ সিদ্দিকী।
আমি ইউনিফর্মের মানুষ, আসলে রাজনীতি বুঝি না, রাজনীতি বুঝতে চাই না। আমি যেটা বুঝতে চাই, আমি প্রতিবাদ করতে চাই, যে কোনো অন্যায়ের প্রতিবাদ করতে চাই। আমি স্বচ্ছ থাকতে চাই, আমি ন্যায় বিচার চাই। এই দেশটা আমি বলতে চাই, একানব্বই থেকে একানব্বই নির্বাচন, ছিয়ানব্বই নির্বাচন, মানুষ উৎসব মুখর পরিবেশে ভোট দিতে পারছে। আমি সেই বাংলাদেশ চাই। একানব্বই ছিয়ানব্বইতে যে বাংলাদেশ ছিল, যে আনন্দ ছিল মানুষের মধ্যে, আমি সেই আনন্দের মানুষ হইতে চাই। আমি এই শুধু এই অনুভূতিটুকু বলতে আসছি। এই ছাত্র জনতা যে যে শ্রম দিয়ে